সম্পাদক কমরেড সুমিত দে, জাতীয় কংগ্রেসের জেলা সভাপতি কমরেড অসীম শাহ, অন্যান্য বাম নেতৃবৃন্দ, কমরেডগণ, বন্ধুগণ এবং প্রিয় কৃষ্ণনাগরিক বন্ধুগণ, এ শহর আমার বড় প্রিয় শহর। এ শহরে বহু মিছিল, বহু সভা, বহু লড়াই, বহু সংগ্রাম, এরকম কাঠফাটা রৌদ্রে, ঝড়ে, বৃষ্টিতে, রাতের গভীরে বহুদিন, বহু স্মৃতি, বহু মানুষের স্মৃতি, সাধারণ মানুষের, শ্রমজীবী মানুষের স্মৃতি, ছাত্র, যুব, অধ্যাপক, বুদ্ধিজীবী, ক্ষুদ্র ব্যবসায়ী, কর্মচারী, অসংগঠিত শ্রমিক, তাদের স্মৃতির সঙ্গে আমি যুক্ত। নির্বাচন একটা রাজনৈতিক সংগ্রাম। এই রাজনৈতিক সংগ্রামে আমাদের জিততে হবে। আমাদের মানে এ ভোট শুধু আমাদের ভোট না, বাম কংগ্রেসের জোটের ভোট না। এ ভোট কৃষ্ণনগরবাসী, নদিয়া জেলাবাসী, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের ভোট। এ ভোট দেশ বাঁচানোর ভোট, এ ভোট রাজ্য বাঁচানোর ভোট। সেজন্য আমি আমার নির্বাচনী প্রচারে আজকের সভা থেকেও সমস্ত অংশের মানুষ, যারা বাম, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের সকলের কাছে অনুরোধ করব, বিকল্প বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ জোটকে সমর্থন করুন, এই কেন্দ্রে কাঁচরা তারা কেন্দ্রে ভোট করুন। কারণ দেশের সংকট কি, রাজ্যের সংকট কি, কমরেড মহম্মদ সেলিম আছেন বলবেন। আমি শুধু আজকের নির্বাচনের যে প্রাসঙ্গিকতা, প্রথম দিন থেকে যখন আমি নির্বাচনে আমাদের বামফ্রন্টের পক্ষে, জাতীয় কংগ্রেসের পক্ষে প্রচার শুরু করি, সাংবাদিকরা আমাদের প্রশ্ন করেছিল। আমি বলেছিলাম আমরা জান কবুল লড়াই দেবো রাজ্যে সাম্প্রদায়িক বিজেপি, যে বিজেপি বড়লোকদের দল, যে বিজেপি হচ্ছে আদানির দল, আম্বানিদের দল, রাজা রানীর দল, যে বিজেপি একটি রাজনীতি মানুষকে ভাগ করা, যে বিজেপি মা একটি রাজনীতি হচ্ছে কর্পোরেটের দাসত্ব করা, সেই বিজেপিকে পরাস্ত করতে হবে। আরেকটা কথা সেদিনকে বলেছিলাম, এই বিজেপিকে হাত ধরে পশ্চিমবাংলাতে যারা এনেছিল, এই যে tmc, তৃণমূল কংগ্রেস, যার নেত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি, সর্বপ্রথম এই কৃষ্ণনগর কেন্দ্রে তিনি নির্বাচনী জোট করেছিলেন, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি নির্বাচনী জোট করেছিলেন, প্রথম দিন বলেছিলাম। আর আজকে আমরা প্রাসঙ্গিক বাম কংগ্রেস।